নমস্কার, রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। শুরু করছি আজকের দিনটা প্রভুজির বার্তালাপের সাথে। চলো, ঠান্ডাও আছে বাইরে, জানালাটা একটু বন্ধ করেই বসি।
जी, जैसे आजकल बहुत लोग डिप्रेशन से ग्रसित हैं, तो जैसे विज्ञान के साइंटिस्ट हैं, हम लोग आपको अध्यात्म के साइंटिस्ट मानते हैं। जैसे आप कहते हैं भी आपने मन पे पीएचडी करी है, तो इसीलिए समाज की कैसे सहायता हो पाए कि लोग उस शोध को तो करते ही हैं, साथ में इस शोध के साथ भी जुड़े।
বাও, কি সুন্দর রোদ্র উঠছে। যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট, বেরোচ্ছি এখন। সময় সাড়ে দশটার ওপরে। কখন বেরিয়ে যেতাম, বাট এডিটিংটা কমপ্লিট করতে করতে একটু লেটই হয়ে গেল। যাই হোক, চলো বেরোচ্ছি। এই বেরোলাম, একটু রোদ্র দাবাবো, আর সাথে দাঁতটাও ব্রাশ করে নি।
জল আনা আছে আপনার?
গল্প জুড়ে গেছে একেবারে। হ্যাঁ বাবা, তোমার পাকামি করতে কে বললে?
আর সকাল রোদ হতে বসে যে দেখ জল হয়েছে দেখ।
হ্যাঁ, পাকামি করে জল আনতে কে বলছে?
আমি যদি খাওয়া দাওয়া তো করি নাই, পূজাটা দিয়ে আমার জল আনছে তোর আনছে, কি হয়েছে আমার আনছে তোর আনছে।
না না, পাকা অত জল টানতে কে বলছে তোমাকে? ভারী ভারী। হ্যাঁ, এরপরে বললে খালি কোমরে ব্যথা করে, তারপরে দেখবা। বললাম তো। মহারাজ কখন আসছে?
দুইটা।
দুইটা?
হুম,
বাবা, এত রাত্রে?
গেছি তো কত দেরিতে গেছি তো, এখান থেকে সাড়ে দশটা বাজে।
বাপরে, সেই কোন এগারোটায় গেছি চুল টুল কাটতে, চুল নখ সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এই স্নান করে জাস্ট ঢুকলাম, এখানে চাল ধুয়ে রেখেছি। আজকে আর বেশি কিছু বানাবো না, খিচুড়ি বানাবো নর্মাল। প্রচুর টায়ার্ডনেস লাগছে তো। চলো মায়ের থেকে একটু ডাল, সোয়াবিন আর গাছ থেকে লঙ্কা নিয়ে আসি। মা, মা দাও, ঠোঙ্গা দিও একটা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, ঠান্ডা লাগে। লঙ্কা এটার থেকে নিবো, এই গাছ থেকে?
নে
এখান থেকে নেই, আজকে ঝামেলা করি না। চুল কাটে না আলসেমি রেখে যায়,
দেখতো তখন কেমন দেখা যাচ্ছে, আর এখন দেখ গানা দিয়ে মুখটা কি সুন্দর লাগছে।
দেখে লাভ নেই, দরকার নেই।
খোলাটা
দাও দাও, ছুঁয়ো না,
কেন আমি কি মাছ খাইছি নাকি? ডালটা দিলাম আমি।
খাও চাই না খাও। চুপে চাপে জিনিস নেওয়া জায়গা। দেখো নতুন বউ আইবা আজকে, এখন এই অবস্থা, পরে ডাইকাও দেখবো না, বুঝছে না?
না দেখো লাগবে না, দেখতে লাগবে না।
হ্যাঁ,
কি কয় কি কয়
না করলাম দেখতে লাগো নাম করে
কি কমু?
কি ডাক্তার নাম সামনে পারে নেই, খাওয়া যায় না।
দেখতে লাগতো না।
আরে এখনের কথা, যে চুপে চাপে এসে কাপড় নিয়ে জায়গা কই সে ডাইকাও কয় না।
না আমি সব বলা আছে তো, আর কি বলুম কও।
কি খাওয়া দাওয়া হয়েছে?
এই খাইলাম আমি।
ও গামছাটা, তারপরে যে ওই যে আরো ওইখানে দুইটা আছে ওগুলা।
এই ওটা একটা শুকা, ওটা পরে নিতেছি, এগুলো দিয়ে যায় পরে ভিড়ের সময় তো,
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, পরে তো ইয়ে থাকবো না, মনে থাকবো না আবার কই কই কাঠটা না কই গিয়ে রাখবা।
কেননা যার হ্যাঁ বুঝে নিব।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে তো হুলস্থুল লাগবো, এই তো একটু পর থেকেই চলে আসছি সোয়াবিন আর ডাল নিয়ে। বাপরে কি ঠান্ডা। সোয়া তিনটা বাজে, আর দেরি না করে প্রবেশ করছি আজকের রান্নায়। এখানে সমস্ত কিছু রেডি আছে, যেমন মুগ ডাল আছে, সোয়াবিন আছে, আর তোমার চাল ভেজানো আছে। তো আজকে বানাবো খিচুড়ি, চলো দেখতে থাকো টাইম যাচ্ছে, let's go. সময় চারটা বাজে, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো বসি আজকের খাওয়া দাওয়া নিয়ে। খিদেও পাচ্ছে প্রচুর, আর সাথে ঘুমও পাচ্ছে। তো খেয়ে দিয়ে তারপর দেখি কি করা যায়।
মোবাইল দিয়ে নকশা করো, তুমি দাঁড়া এখানে চাটা করি চা
কি যে কেন কি চা করে কি হবে?
থাক একটু।
তুমি খাবো তো আমি দাঁড়াবো কেন? তাড়াতাড়ি করো। খাইয়ে দেয় ওইটাই যে বসলাম মায়ের দেওয়া পূজার প্রসাদ নিয়ে। তারপর একটু দোকানে যাবো, মা ওইদিকে ওইদিকে আবার চা বানাবে বলে। তো তোমরা মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। হয়ে গেছে চা, বাবা খাওয়ানো শুরু করে দিচ্ছে। পড়বে পড়বো, যাও যাও, এক জায়গায় বইসে আরামসে খাবো তো, যাও পড়বো, সব বাইরে আছে, পড়বো, যাও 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 যাও।
ওই সেরা পার সেরা পার
মা গেছে ঘরে, তাই আসলাম দোকানে। আর আজকের হাতে খড়ি দিয়ে শুরু করি হালকা মিষ্টি দিয়ে, অর্থাৎ চিনি পড়িস না, অল্প চিনি দিয়ে। তারপরে আস্তে আস্তে ক্রম বাই ক্রম আসতে থাকবে, দেখতেই পারবে। চলো দাও,
তোমার হলো মানে যখন যখন ডাকবো তখন তখন দেখতে লাগবো শিখতে লাগবো, শিখতে আমারও মানে
কাস্টমারও দিতেছো, দাও আমার একটু দাও, আমিও তো কাস্টমার।
আসতে পারতো না।
আমরা দিব আর কি।
হ্যাঁ পঁচিশ গ্রাম
গ্রুপ নয়জন গ্রুপ হলে মনে করেন আমরা নয় নয়জন গ্রুপ হইলাম, এই গ্রুপে দিয়ে গেল মাল এত এত কেজি, এডি পরে করা লাগবে, কইরা পরে ওরা নিয়ে যাইবো, দিয়ে যাইবো।
দাও না, দাও না। তুমি কি যাও? আমি চাও আমি যাবো গা মা? বলো একবার বলো।
আরে না, তোর কইস কি যা কি করবি?
লোকের তো জানতে হবে না তুমি কত ভদ্র মা আমার, গালি গালাজ করো সব সময়। বলো আজকে কি কি খায়া পয়সা করতে হবে?
কি খাওয়া বুঝতে করতে মানে
কি খায়া পয়সা করবে? এটা পাঁচ পাঁচ করো।
আমরা খাওয়া বসে বয়স্ক লোক ছিল না, গাড়ি আলো নাচ দেখলো তুই শুনছি কালকে
হুম হুম কালকে? হ্যাঁ, তো আমি থাকতেই তো অল্প একটু নাস্তা ছিল।
কিভাবে ছিড়স রে?
যে টান দাও না। হুম, এটা প্যাকেট ছিঁড়তে পারে না ভগবান, গু গোবর খায়াও শক্তি হয় না।
শক্তি না না রে, আমি পারি না।
দাও, নাও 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 নাও, হাত পাতো, প্রসাদ নাও,
হুম, এগুলো দেশ কেন?
খাও। যেটা বেরিয়েছে ওইটাই তো দেবো না। এই যে আমার, এই যে নাও, নেবা। সব ব্যান্ড পার্টির কাকু ওরা রেডি একদম। আজকে হবে ফুল নাচানাচি, নাচবো আজকে পাগলের মতো। তুমি যাও ব্যান্ড পার্টির সাথে। হ্যাঁ দেখো, তুমিও যাও গা, নাইচে ওই যে দেখো। হ্যাঁ যাও গা, বলবো টোটো টোটো উঠাই দিতে তোমার। হ্যাঁ বাবা
তুই কত আর দেখবি
কি দেখবা?
নাচানাচি।
এইখানে নাচবে না তো, রাস্তায় গিয়ে নাচবে। এই জন্য তো বললাম টোটোয় করে যাও গা।
হ্যাঁ, ছাগল নাকি তুই?
যাবা?
না, আমি এগুলো না না খাই না।
কোথায় করে রাখছে। আরে কিশমিশ দুইটা নাও, ধরো ধরো ধরো।
তুই
ঢং করো না, জিনিস খাবা আবার ঢংও করো। হুম,
প্রীতির মার এরকম করে চাপড়া ধরে রাখছে।
কে
প্রীতির মায়,
কারে
হ্যাঁ
কাকে ধরছে? ঠিক তোমার মাথা মাথা খারাপ হয়ে গেছে। ওই দেখো চাঁদটা কত বড় চাঁদ।
প্রীতির মায়, প্রীতির মা ধরে রাখছে ইসের বউরে, গোপাল সার ভাইয়ের বউরে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
ওর নামা হয়ে গেছে দেখা, এখন ওই যাবো গেছে
ও
আমার আগে দাও। বলছে কি ওর বউকে বেড়ে যাইছে, কয় কি, আমি বলছি কি দিব না আমি, আমি কি দুজন আমি কয় ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে একসঙ্গে যাবো।
হয়েছে হয়েছে হয়েছে, ভালো অ্যাক্টিং করছো। একশোতে জিরো। কান্দো।
না
কোন বিস্কুট খাবা? ওই তিরিশ টাকার ওই বিস্কুটটা বের করবো, প্রাণ পাতলা পাপড় টাইপের।
পাপড় টাইপের বিস্কুট না তো,
পাতলা, হ্যাঁ তো পাপড়, পাপড়ই তো বলে।
পাপড় এটা বিস্কুট, ওটা তো মেরি বিস্কুট,
খাবা? না না, ওটা মেরি না, বেগুনি কালারের প্যাকেট।
ও ওইটা হারা বাইক বলো, ওটা যাবে না।
এগুলো আনতে হবে, নিত্য নতুন জিনিস না আনলে হবে না। খোলো এই যে এটা, ঠিক আছে।
ওই ভাঙ্গা মানুষ একটা ভাঙ্গা
বলবা, আমি তো জানি ভাঙ্গা নাই তো। হ্যাঁ
নিচ্ছে না খাইতে পারবো
আছে ওই যে লয়ে যা পয়সা, পয়সাটা এই যে লজেন্স নিছি না,
কি? হুম, খা দাও,
না
আছে আছে লয়ে যা।
খা দাও,
কি
খা দেখো না, ধরো
এটা কি
খায়া তো দেখো, মুখে দাও,
বিস্কুট নাকি?
খায়া দেখো, মুখে দাও। হ্যাঁ কেমন ভালো আছে না?
হুম।
কেমন আছে?
সেটা খুব ভালো তো।
হুম, মুড়ি দিয়ে খাও একটু, সেই জায়গায় বিস্কুট টাকায় মুড়ি নাও, মুড়ি খাই দিয়ে খাও। ভালো লাগে? খাবাও।
নে রেখে দে।
তোমার কি মুড়ি খাওয়ার জন্য দিছি? এক একই একাতে দিছি।
না তো আমি একটু এই যে একটু নিলাম না তখন না খাম না।
খাও খাও খাও, এমনি এমনি কইছে খাও।
হুম
খাইয়া অল্প একটু রাখো, দাও একটু বিস্কুট দাও এর মধ্যে।
না না মুড়ি খাম না না না
খাও রে বাবা, খাও,
মানে দুটো কথা
ডাক দাও,
দিয়ে যাও
যাও।
একটা খাওয়া যাবি গা,
কখন?
কিন্তু পরে তো যাবি গা।
এখনই যাবো? আগে খাবো কি তিনটা টাইম আছে তো, এটার পঁচিশ তারিখ অবধি, এটা পঁচিশ তারিখ অবধি টাইম আছে।
ওষুধগুলো নষ্ট করে না কি খাওয়া তাও তো নিতে চায় না না ঠান্ডা
থাক, জায়গাটা ভর্তি থাক। কি বউ আনতে যাইতেছে?
হুম
কই আনবে?
তো ওগুলো থেকে আনবো
কই যাও, কই যাও?
এখানে দাঁড়া না
কেন ঘরটার মধ্যে বসতে কি গায়ে লাগে নাকি?
পরে বসে
যাও আমি যাও, আমিও যাবো। কারণ
জানো।
সবাই যাচ্ছে বউ গিয়ে আনতে। আমিও চলে আসলাম দেখতে। এই যে চলে আসছে বউ, বৌদি আর কি, আমাদের নতুন বৌদি। এই যে মা গিয়ে রাস্তায় দাঁড়ায় আছে, হ্যাঁ তো কাজ নাই, ঠান্ডাটার মধ্যে রাস্তায় গিয়ে দাঁড়ায় বউ দেখার জন্য অপেক্ষা করতেছে। চলে আসছে বউয়ের গাড়ি, ওই যে বিকে তারা চলে যাচ্ছে, দেখি দেখা যায় কিনা। না, ওয়াও, এত লোক, সব বউ দেখতে আসছে নতুন।
যা সকাল
পাগল হয়ে গেছে বউ দেখতে গিয়ে, একেবারে বাইরে গেছে ঠান্ডাটার মধ্যে, এখানে তাই আমি কাঁপতেছি।
আরে অত
হয়েছে বউ দেখছো? হয়েছে বউ দেখা হয়ে গেছে?
গরু দেখে ফেলেছে, ওই যেই ধরছে যে গেট ধরছে, পাঁচ হাজার টাকা দেয় না দেখে যেন ছাড়ে না।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা ভিতরে আসো, হয়ে গেছে? আরো দেখবা? তাহলে আসো। কি খাবো একটু দাও না, কিছু খাওয়া জায়গা। লাস্ট একটা কিছু খাই তারপরে ঘরে জায়গা।
বিস্কুট খাওয়া যাবে, লস্যি খা, লস্যি খা,
না না লস্যি খাবো না, ঠান্ডা লাগতেছে। দাও না দাও, আটানা একটা চকলেট দাও জায়গা, তুমি দেখতে থাকো পয়সা, ঠান্ডা লাগতেছে আমার। দাও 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 দাও।
চা
দুইটা কেন, একটা?
খা, খা খা।
না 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 ধরো।
এই এগুলো খেলে ইবো তোর খাওয়া আছে।
হুম হুম জায়গা কি ঠান্ডা। মা ওই যে বসে আছে, আমি বাকি দোকান থেকে এসে একটু শুয়ে আছি, আটটা চল্লিশ বাজে, শুয়েছিলাম আর কি। মার ঘর থেকে বিস্কুটটা নিয়ে এসে আমি এটাই খাই। এত খাম খাম অভ্যাস হয়েছে না এই কয়দিন যাবত, কি আর বলবো। একদম ফার্স্ট কপি অরিওর। হুম চলো খাইনি। হুম ভালো হয়েছে। ভেবাও কেন?
মিষ্টি খাবি?
কিসের মিষ্টি?
তোর বাবা আনছে খাওয়ার জন্য, আনবি খাবি?
না দাও, নিয়ে আসো।
দিব নাকি?
খাওয়া তো ঠিক না এসব মতো।
কে?
দাও দাও। মিষ্টি কোথায়? তাহলে একটু ইয়ে দাও, মুড়ি দাও, মুড়ি দেওয়া খাই। আর কি, এই আবার বসলাম, মা সন্দেশ দিয়ে গেছিল, আর মুড়ি নিয়ে বসলাম, সন্দেশ মুড়ি। বললাম এইদিকে আসো। বললাম মুখে খাওয়াটা দিতে কিভাবে কথা বলবো, তখন চাবাইতেছে।
কি বলবো, কিছু বলার নাই। তুমি খেয়েছো? খাও খাও, এক জায়গায় বইসা খাবে না, যাও বাবার ঘরে টিভি দেখতে দেখতে খাও গা। বাপরে এগারোটা, সন্দেশ মুড়ি খেয়ে কখন যে ঘুমায় পড়ছি টেরই পাইনি। কি ঠান্ডা। যাই হোক ওই খিচুড়িটা খাইনি, চলো চলো খাইনি। তারপর আজকে আর বাসন টাসন দেবো না, চলো এখানেই রাখতেছি। দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.